অবরুদ্ধ গাজায় একের পর এক হামলায় গাজাকে জীবন্ত কবরস্থানে পরিণত করা ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মধ্যে যেন গ্রেপ্তারের আতঙ্ক জেঁকে বসেছে। সেজন্য গ্রেপ্তার এড়াতে তিনি যা করলেন তা নিয়ে আলোচনা হচ্ছে পুরো বিশ্বে। গাজায় মানুষ হত্যাকে উৎসবে পরিণত করা নেতানিয়াহুকে যুদ্ধাপরাধী হিসেবে আখ্যায়িত করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। তারা নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যারা আইসিসি সদস্যভুক্ত দেশ রয়েছে তাদের মধ্যে অনেক দেশই নেতানিয়াহুকে গ্রেপ্তারের ঘোষণাও দিয়েছে। ধারণা করা হচ্ছে এই গ্রেপ্তার আতঙ্কেই যুক্তরাষ্ট্র যাওয়ার পথে এবার ইউরোপের আকাশসীমা এড়িয়ে গিয়েছিলেন নেতানিয়াহু। জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার আগে নিউ ইয়র্ক পৌঁছেছিলেন নেতানিয়াহু। সাধারণত দেশটিতে যাওয়ার জন্য তিনি মধ্য ইউরোপের আকাশসীমাই ব্যবহার করেন, তবে এবার তিনি গিয়েছেন একেবারে ভিন্ন এক রুটে। এবার নেতানিয়াহুর বিমান দক্ষিণমুখী একটি পথ ধরে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে জিব্রাল্টার প্রণালী হয়ে আটলান্টিক মহাসাগরে প্রবেশ করে। এতে ভ্রমণ পথ প্রায় ৬০০ কিলোমিটার বেড়ে যায়। ইউরোপের বেশ কয়েকটি আইসিসি সদস্য রাষ্ট্র প্রকাশ্যে জানিয়েছে, নেতানিয়াহু তাদের ভূখণ্ডে প্রবেশ করলে তাকে আটক করা হবে। ফলে ইউরোপের আকাশসীমা ব্যবহার করলে যদি বিমানকে জোর করে নামিয়ে গ্রেপ্তার করা হয়, সেই আতঙ্কেই এই রুট পরিবর্তন করেন নেতানিয়াহু। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.